আপনি চেকের মামলা করতে চান, কিন্তু যে চেকটা আপনার কাছে আছে সেই চেকটার অলরেডি 6 মাস টাইম ওভার হয়ে গেছে। এখন আপনার করণীয় কি? দেখা যায় আমাদের মধ্যে অনেক ক্লায়েন্ট আছেন যারা যখন শোনেন যে সে চেকের মামলা করতে এসে লয়ারের কাছে যখন শোনেন যে চেকের আসলে মেয়াদ চলে গেছে, 6 মাস পার হয়ে গেছে, তার পক্ষে এখন আর এনআই অ্যাক্টের 138 ধারা মামলা করা সম্ভব না, তখন তারা হতাশ হয়ে যায়, কি করতে হবে, তাহলে আমি তো তার কাছ থেকে টাকা পাবো, টাকাটা আমি তাহলে কিভাবে রিকভারি করব। তো সেই ক্ষেত্রে যখন আপনার চেকের মেয়াদটা আর থাকবে না মামলা করার ক্ষেত্রে, আপনি তখন চাইলে 420/406-এর মামলা করতে পারেন। যেই মামলাটাও আপনার হয়তো বা চেকের মামলার মতো এত বেশি ইফেক্টিভ হবে না, একটা টাইম ফ্রেম মেনটেন করে চলবে না বা একটা টাইমের মধ্যেই আপনি শেষ করতে পারবেন না, বাট এটা ঠিক যে আপনি যে টাকাটা ক্লেম করতে চান বা যে টাকাটা আপনি পাবেন সে টাকাটা কিন্তু আপনার মিস হবে না। 420/406-এর মামলা করলে আপনি অবশ্যই আপনার যে এলাকায় বা যে অবস্থানে আপনি থাকেন সেখানে একটা ক্রিমিনাল কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি মামলাটা করবেন এবং যথারীতি কিন্তু এই মামলায়ও আপনি চাইলে ওয়ারেন্ট জারি করাতে পারবেন। এবং এই মামলায়ও কিন্তু যে আসামি থাকবে তার জামিন পাওয়াটা খুব বেশি ইজি না, এটাও অনেক কঠিন জামিন পাওয়া। আপনি মোটেও হতাশ হবেন না। আপনি যেহেতু চেকের মামলা করতে পারছেন না, আপনি অবশ্যই প্যানেল কোডের 420/406-এর যে সেকশন আছে সেই অনুসারে আপনি অবশ্যই অবশ্যই সিভিল মানে ক্রিমিনাল কোর্টে, ফৌজদারি আদালতে আপনি মামলা ফাইল করতে পারবেন। এবং একইভাবে হয়তোবা চেকের মামলার চাইতে আপনার সময়টা একটু বেশি লাগবে, বাট তারপরেও আপনি কিন্তু পাওনাদারের কাছ থেকে আপনি টাকা রিকভারি করতে পারবেন।